সম্প্রতি ভারতের যোগী আদিত্যনাথ কঠোর হিন্দুবাদিত্য নেতা, আপনারা সকলেই এই বিষয়ে অবগত রয়েছেন। তিনি বলেছেন, উত্তরপ্রদেশের যদি কোনো বাংলাদেশি হিন্দু উত্তরপ্রদেশের নাগরিকত্ব পেতে চান বা আবেদন করেন নাগরিকত্বের জন্য, সেক্ষেত্রে কিন্তু সেই হিন্দু পরিবারকে যোগী আদিত্যনাথ নিজে জমি দিয়ে দিবেন বাড়ি বা বসতি স্থাপনের জন্য। তো এই রকম তিনি একটা কথা বলেছেন সাম্প্রতিক বাংলাদেশের হিন্দুদের উদ্দেশ্যে এবং বাংলাদেশি যারা নির্যাতিত হিন্দু সম্প্রদায় রয়েছেন তাদের হয়ে তিনি পাশে দাঁড়িয়ে রয়েছেন, এমন একটি মন্তব্য করেছেন এই যোগী আদিত্যনাথ, যাতে বাংলাদেশি হিন্দুরা ভারতে গিয়ে উত্তরপ্রদেশের নাগরিকত্ব নেয়ার জন্য আবেদন করেন। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো যোগী আদিত্যনাথকে কেন তিনি এমন কঠোর হিন্দুত্ববাদ দেখান সে বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং তিনি যে বলেছেন বাংলাদেশের হিন্দুরা যাদের উত্তরপ্রদেশের নাগরিকত্ব নেয়ার জন্য তাদের জমি দিবেন, এই মন্তব্য, এই কথা কতটা সত্য সেই নিয়ে ভিডিওতে আলোচনা করব। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, আমরা মূলত পাসপোর্ট ও ইন্ডিয়ান ভিসা প্রসেসিংয়ের কাজ করে থাকি। তো আমাদের কাছে সবার আগে ইন্ডিয়ান ভিসা এবং পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। যোগী আদিত্যনাথ হচ্ছেন উত্তরবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী এবং একজন বিশিষ্ট হিন্দুবাদিত্য নেতা। মূলত হিন্দু ধর্ম, সংস্কৃতি, রাজনীতিকে কেন্দ্র করে তার চিন্তাভাবনা প্রকাশ করেই থাকেন তিনি। আর রাজনৈতিক ও সামাজিক অবস্থান থেকে আজকের ভিডিওতে বেশ কিছু দিক আমরা আলোচনা করব। হিন্দুত্ব ও জাতীয়তাবাদ হিন্দু ধর্ম সংস্কৃতিতে ভারতের জাতীয় পরিচয় ভিত্তি হিসাবেই দেখেন। তার মতে হিন্দুদের অধিকার রক্ষা এবং হিন্দু ঐতিহ্যের পূর্ণ জীবন ভারতের শক্তি এবং মূল চাবিকাঠি। ধর্মীয় রূপান্তর এবং লাভ আদিত্যের বিরোধিতা, তিনি জোরপূর্বক হিন্দুদের ধর্মান্তর এবং লাভ জিহাদ এর বিরুদ্ধে তিনি কঠোর অবস্থান নিয়েছেন। উত্তরপ্রদেশে তার সরকার এ সংক্রান্ত আইনই তৈরি করেছেন।
অযোধ্যার রাম মন্দির নির্মাণকে তিনি হিন্দুদের আত্মসম্মান ফিরে পাওয়ার প্রতীক হিসাবেও গণ্য করেন। এছাড়া হিন্দু ধর্মীয় স্থানগুলো পুনরুদ্ধার ও উন্নয়ন তার সরকারের অন্যতম অগ্রাধিকার। যোগী আদিত্যনাথ প্রায়শই হিন্দু মুসলিম বিভাজনে রাজনীতি করেন। তিনি মুসলিম সম্প্রদায়ের কিছু প্রথা যেমন তিন তালাকের বিরোধিতা করেছেন। তার সমালোচকরা তাকে বিভাজনকারীও বললেও তার সমর্থকরা তাকে হিন্দু স্বার্থ মনে করেন। তার সরকারি দিওয়ালি, হোলি, রামনবমী সহ বিভিন্ন হিন্দু উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেয় তিনি এবং তার সরকার। তিনি গোরক্ষা এবং গোমাংস নিষিদ্ধকরণের পক্ষপাতিত্ব। যোগী আদিত্যনাথ কিছুদিন আগে বাংলাদেশের হিন্দুদের উদ্দেশ্যে একরকম সরাসরি বলেছেন, উত্তরপ্রদেশের নাগরিকত্বের জন্য আপনারা আবেদন করুন। তিনি জমি ছেড়ে দিবেন বসতি বা বাড়ি স্থাপনের জন্য এবং বানানোর জন্য। এই বক্তব্যটি যোগী আদিত্যনাথ ব্যক্তিগত মতামত। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো আপনারা যদি যোগী আদিত্যনাথের কথা অনুযায়ী ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করেন, তিনি কিন্তু উত্তরপ্রদেশের একজন মুখ্যমন্ত্রী। তার কথা অনুযায়ী তিনি হিন্দুদের বসত বাড়ি স্থাপনের জন্য যথাযথ জমি এবং বাড়ি সাথে দিয়ে দিবেন এবং হিন্দুদের যা যা অধিকার সেসব অধিকারও দিয়ে দিবেন। তা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিলাম। তো ভালো লাগলে লাইক দিবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। দেখা হবে ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত আপডেট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন।